আল্লাহ নবীকে এসে কবিতা শোনাবেন। নবী রাসূলুল্লাহ কি বলছেন, আমাকে লজ্জা দিচ্ছেন, আমি অধম, আরে কোরআন শিখলাম আপনার থেকে, কোরআন জানলাম আপনার থেকে, আর আপনার সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক যিনি, তার সামনে দাঁড়িয়ে কোরআন পড়ে শোনাবো আমি, এই সাহস কি আমার আছে? উবাই রাদিয়াল্লাহু আনহুকে নবী বলছেন, হায় রে উবাই, নিজের থেকে তো বলছি না, আল্লাহ আমাকে আদেশ দিয়েছে। হাকাদা আমারানি রব্বি, তিনি অবাক, ইয়া রাসূলুল্লাহ কি বলেন? আওয়া সাম্মানি রব্বি, আমার রব আমি পাপীর নাম নিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, হ্যাঁ রে উবাই, আল্লাহ তোমার নাম নিয়ে আমাকে বলেছে, আমি যাতে বলি তুমি পড়বা, আর আমি মুহাম্মদ তোমার জবান থেকে কালামে পাকের তেলাওয়াত শুনবো। এটা শুনে উবাই রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ধরে রাখতে পারলেন না, কাঁদতে কাঁদতে দাড়ি পর্যন্ত ভিজিয়ে ফেললেন, আর খালি বলছিলেন, আমার সাম্মানি রব্বি, আমার সাম্মানি রব্বি, আমার রব আমার নাম নিয়েছে, আমার মতো গুনাহগারকে আমার রব স্মরণ করেছে। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু নবী বললেন, হ্যাঁ তুমি কবিতা বলো, আল্লাহ আদেশ করছেন। আর আল্লাহ নবী দোয়া করে দিলেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদস, হে আল্লাহ জিবরিল আমিনের দ্বারা, জিবরিল আমিনের দ্বারা আমার হাসানকে আপনি শক্তিশালী করেন। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইব, আপনি সব দোষ, সব ত্রুটি, সব অসম্পূর্ণতা থেকে মুক্ত হয়ে সৃষ্টি হয়েছেন। এমন এক সৃষ্টি আপনি যার মধ্যে কোনো গ্যাপ নাই, কোনো ত্রুটি নাই, কোনো দোষ নাই, কোনো অসম্পূর্ণতা নাই। লাস্টের বাক্যে গিয়ে বলছেন, তবে এর মানে এটা না যে তার কোনো খালেক নাই, বরং কান্নাকা খুলিকতা, হ্যাঁ আপনিও মাখলুক, তবে যেন আপনি সৃষ্টি হয়েছেন ঠিক সেভাবে যেভাবে নিজে চেয়েছেন। মানুষ নিজের সৃষ্টি নিজে যদি চাইতো, যতটা পারফেক্ট, যতটা নিখুঁত চাইতো, আপনার সৃষ্টি এতটাই নিখুঁত যেন নিজে চেয়ে নিয়েছেন নিজের সৃষ্টিকে। তাহলে এই যে কবিতাটা তিনি বললেন, এই কবিতা কিয়ামত পর্যন্ত চর্চিত হতে থাকবে ইনশাআল্লাহ। এমন কোন আলেম নাই যার এই কবিতাটা জানা নাই। কবিতার মধ্যে নবীর দুটো প্রশংসাই তুলে ধরলেন। এক নম্বরে আহসানু মিনকা, যেটাকে আহসানাও পাওয়া যায়, ও আহসানা মিনকা, আপনার চাইতে বাহ্যিক সুন্দর যা নবী যা করেন সেটাও হাদিস, নবীর যত গুণাবলী আছে এটাও হাদিস। আর যে ব্যাপারে নবী জানার পরও, শোনার পরও, দেখার পরও চুপ থাকেন, এটাকে বলে মৌন মৌনতা, মৌন সমর্থন, নীরবতা সম্মতির লক্ষণ। আল্লাহ নবী যদি নীরব থাকেন সেটাও শরীয়তের দলিল হয়ে যায়। এই যে আমরা সমাজে অন্যায় দেখলে গর্জে উঠি না, আর যারাই অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠে, এক একটা বাক্য বলবেন দশ হাজার শত্রু বাড়বে, আর একটা বাক্য বলবেন বিশ হাজার শত্রু বাড়বে, আর একটা বাক্য বলবেন এক লাখ শত্রু বাড়বে। এক সময় দেখবেন শত্রু আর শত্রু, বন্ধুর চাইতে শত্রু বেশি হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আছে, তারাকাহুল হক ওয়া মা লাহু সাদিকুন, হক বলতে বলতে এমন অবস্থায় তিনি পৌঁছেছেন তার দুনিয়াতে আর বন্ধুই বাকি থাকে নাই, সবাই তাকে দুশমন মনে করতে শুরু করেছে। কারণ হক কথা একটু তিতাই হয়, মিঠা কম হয়, কোলের হক ওয়ালাউ কানা মুররা, আরে তিতা হলেও হক কথা বলবা, আর হক বললে শত্রু বাড়বে। দুনিয়াতে শত্রু বাড়লে কি হবে? আল্লাহ যাকে মাসুম বানালেন তার দুশমন কেন রে ভাই? তার গায়ে হাত তোলা হয় কেন? তাকে মক্কা থেকে বিতাড়িত করা হয় কেন? তার দাঁত শহীদ করা হয় কেন? তায়েফে গেলে পাথর ছুঁড়ে ছুঁড়ে তাকে রক্তাক্ত করা হয় কেন? চল্লিশ বছর থেকেও বাড়লো না, আর বাকি তেইশ বছর এত জুলুম, এত জুলুম, এত জুলুম কেন? কারণ পর্যন্ত হাসান বিন সাবিতের এই কবিতা আল্লাহর নবীর মহব্বতে নিয়মিত পাঠ করে। আপনারা যেমন বালাগাল উলা বিকামালিহি এটা বেশি পড়েন, শেখ সাদির কবিতা, কিন্তু শেখ সাদি দামি না নবীর সাহাবী দামি? আরে শেখ সাদি দামি না নবীর সাহাবী দামি? আমি বুঝতে পারি না যে এই দেশের মানুষের কি হলো যে আল্লাহর নবীর সাহাবীরা নবীর শানে যেই সুন্দর সুন্দর কবিতা পড়তো, আহলে বাইত নবীজির মহব্বতে যেই যেই কবিতাগুলো পড়তো, এগুলোকে তারা মুখে আনেই না, এগুলোকে তারা স্মরণই করে না। তবে কি তারা মনে করে যে তাদের কবিতা কম দামি? চাইতে দামি কবিতা বলার যোগ্যতা আমাদের কারণে। তো সাহাবী বলেছেন, নবীর সামনে বলেছেন, আল্লাহ নবী শুনেছেন, পছন্দ করেছেন, ভালোবেসেছেন, দোয়া দিয়েছেন। ওই কবিতা আমরা পারি না, আর আমরা পারি খালি বালাগাল উলা। এমনকি বিশ্বাস করেন, এই ছোটবেলায় আমি যতদিন মাদ্রাসায় ভর্তি হয়ে গেল কি ভাবতাম জানেন? দুরূদ শরীফও যেমন দুরূদ, বালাগাল উলা এটাও দুরূদ। দুরূদ পড়লে যেমন এক দুরূদে দশ নেকি, বালাগাল উলা মনে হয় এক দুরূদে দশ নেকি। আমি জানতাম এরকম। হয়তো আমার মতো কিছু ছেলে পেলে এখানেও থাকতে পারে, আল্লাহ ভালো জানে, মুরব্বীরা হয়তো সচেতন, তারা জানে যেটা কবিতা, এটা দুরূদ না। কিন্তু অনেক সাধারণ মানুষ তারা মনে করে এটাও দুরূদ, ওইটাও দুরূদ, একই জিনিস আর কি। দুরূদের বিভিন্ন স্টাইল, বিভিন্ন অংশ, বিভিন্ন পার্ট। কিন্তু আল্লাহ নবীর সামনে দুরূদ পড়া হচ্ছে, সেটা তো দুরূদ, এটা দুরূদ না, এটা কবিতা, একটা প্রশংসা। এই কবিতাটা লিখেছেন শেখ সাদি। আর কবিতা অনেক আলোচনার দ্বারা নবীকে দামি বানিয়েছে, বিষয়টা এমন নাউযুবিল্লাহি মিন যালিক, বিষয় এমন না, বরং আমরা নবীর আলোচনা করে নিজেদেরকে দামি বানিয়েছে। দুটো দুই কথা। আমরা আলোচনা করে আমাদের আলোচনার মাধ্যমে নবীর দাম বাড়াই নাই। আরে নবীর দাম আমরা কি বাড়াবো? তিনি তো দামের সর্বোচ্চ শিখরে উপনীত, আল্লাহর পর সবচাইতে বেশি মূল্যবান তিনি। আমরা আলোচনা করে কি বাড়াবো রে ভাই দাম? বরঞ্চ আমরা আমাদের জীবনের দাম বাড়াচ্ছি নবীর আলোচনা করে। তা হাসান বিন সাবিতের এই সুন্দর কবিতা যখন সবার মুখে মুখে, তিনি তখন বলে উঠলেন আরেকটা কবিতা, মা ইন মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি বাল মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদি। আরে আমি আমার কবিতা দিয়ে মুহাম্মাদের প্রশংসা করি নাই, বরং মুহাম্মাদের মাধ্যমে আমি আমার কবিতার প্রশংসা করেছি। বাক্য বোঝেন? আমি মুহাম্মাদের প্রশংসা করি নাই আমার কবিতা দিয়ে, ওই যোগ্যতা আমার নাই। আমি আমার কবিতার প্রশংসা করেছি, কবিতার দাম বাড়িয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা এনে। তো নবীর আলোচনা বেশি বেশি করতে পারা আমাদের জন্য গর্বের বিষয়, গৌরবের বিষয়, মর্যাদা বাড়ার বিষয়। তো আমি এই অনুরোধটাই রাখবো সকলকে, আল্লাহর নবীকে নিয়ে বেশি থেকে বেশি থেকে বেশি আলোচনা করেন। নবীর মিলাদ নিয়ে আলোচনা করা ইবাদত, নবীর ওফাত নিয়ে আলোচনা করা ইবাদত, নবীর জিহাদ নিয়ে আলোচনা করা ইবাদত, নবীর হিজরত নিয়ে আলোচনা করা ইবাদত, আল্লাহর নবী যে খেতেন ঘুমাতেন প্রতিটা জিনিস নিয়ে আলোচনা করা ইবাদত, এমনকি নবী যে ঘোড়া পালতেন, যে গাধার পিঠে চড়তেন, এগুলোর আলোচনা করা ইবাদত, আল্লাহর নবী যে তরবারি ছিল, যে তীর ছিল, যে বর্শা ছিল, এগুলোর আলোচনা করা ইবাদত, আল্লাহ নবীর সোহবত যারা পেয়েছেন, সাহাবী হয়েছেন, তাদের আলোচনা করা ইবাদত। এক কথায় নবীর সঙ্গে সম্পর্কিত আছে যা সব কিছু আলোচনা করা ইবাদত। এমনকি নবী শুয়ে আছেন যে মদিনায়, সেই মদিনার মহব্বতে আলোচনা করা, এমনকি সেই মদিনায় যাওয়ার জন্য পাগল করা হওয়া, এটাও ইবাদত। সুতরাং আমাদের জীবন বেশি থেকে বেশি যেন নবীর আলোচনায় কাটে, এমন যাতে না হয় নেতার আলোচনা, নেত্রীর আলোচনা, দলের আলোচনা, কাফের মুশরিকের আলোচনা, হিরো হিরোইনের আলোচনা, খেলোয়াড়ের আলোচনা, ফাসিকদের আলোচনা নবীর আলোচনার চাইতে বেড়ে যাচ্ছে। ওদেরকে নিয়ে বলার টাইম তো বহুত পাওয়া যাচ্ছে, নবীকে নিয়ে বলার টাইম পাওয়া যাচ্ছে না পুরো বছর জুড়ে। মনে থাকবে তো ইনশাআল্লাহ?